আমার জীবনে শুরুটা খুব সাধারণ ছিল। ছোট একটা গ্রামে বড় হয়েছি। স্বপ্ন দেখতাম একদিন একটা ভালো মনের মানুষ আমার জীবনে আসবে। সে শুধু আমার হবে না, আমার মনের মানুষ হবে। ভালো মনের মানুষ, যে ভাঙবে না, ছাড়বে না, মিথ্যে কথা বলবে না। কিন্তু আজ এ বয়সে দাঁড়িয়ে আমি শুধু একটা কথাই বলি, ভালো মনের মানুষ আজও পেলাম না আমি। আমার প্রথমে প্রেম ছিল খুব নীরবে। একটা ছেলেকে মন থেকে ভালোবেসেছিলাম। সে আমার হাসির কারণ ছিল, আমার প্রতিদিনের অপেক্ষার নাম। আমি তাকে আমার ভবিষ্যৎ ভেবেছিলাম। কিন্তু হঠাৎ একদিন সে বলল, তোমাকে মেয়ে হিসেবে পছন্দ করি, কিন্তু জীবনসঙ্গী হিসাবে নয়। কথা শুনে আমার বিশ্বাস, আমার স্বপ্ন সব যেন ভেঙে গেল। তারপর সংসারে গিয়েছি। বিয়ে হয়েছিল পারিবারিকভাবে। ভেবেছিলাম হয়তো এখানেই সেই মনের মানুষ পাব, কিন্তু আমি ভুল ছিলাম। সে ভালো ছিল বাহিরের চোখে, কিন্তু ভিতরে ভালোবাসা ছিল না, সম্মান ছিল না, আর ছিল না বোঝার মন। রাতে কেঁদেছি চুপচাপ, দিনের আলোয় মুখে রেখেছি হাসি। আমি শুধু চেয়েছিলাম একটু বুঝো, একটু ভালোবাসো, কিন্তু সে তো শুধু আমার শরীরটা চেয়েছিল, মনটা নয়। ভাঙা ভাঙা মন নিয়ে আজও বেঁচে আছি। অনেকেই বলে, তোমার মতো মেয়েরা কেন একা থাকো? তাদেরকে কি করে বোঝাই আমি ভালো মনের মানুষ খুঁজেছি, দেহের না। জীবনে আজও অনেক সম্পর্ক এসেছে, কেউ বন্ধুর নামে, কেউ সহানুভূতির মুখোশ নামে। কিন্তু দিন শেষে সবাই কিছু চেয়েছে, কেউ সময়, কেউ শরীর, কেউ সুবিধা। কেউ চায়নি শুধু আমার মনটা। তাই আজ আমি একা। চাইলে হয়তো কাউকে পাশে রাখতে পারি, কিন্তু আমি তো চাই ভালো মনের মানুষ, যে আমার মানুষ হিসাবে ভালোবাসবে, ভাঙা মনটা ছুঁয়ে দেবে। আমার বয়স বাড়ছে, কিন্তু আশা এখনও মরে যায়নি। মনটা আজও চুপচাপ বলে, একদিন না একদিন হয়তো সেই ভালো মনের মানুষ আসবে। এই ছিল আজকের বাস্তব আর কষ্টের গল্প। এমন আরও আবেগীয় কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।